এখন যেহেতু কাঁঠালের দিন, কম বেশি সবার বাসায় কাঁঠাল আছে, কাঁঠাল আছে মানে তো কাঁঠালের বিচিও থাকবে। তো আপনারা অবশ্যই কাঁঠালের বিচির রোস্টটা একবার রান্না করে দেখবেন, খেতে কিন্তু এক কথায় অসাধারণ। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এখানে আমি প্রায় কিছুটা পরিমাণ কাঁঠালের বিচি নিয়েছি। কাঁঠালের বিচিগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছি, একদম উপরে যে লাল খোসাটা আছে ওটাও একদম ভালো করে পরিষ্কার করে নিয়েছি। তারপর কাঁটা চামচের সাহায্যে আমি একটু গেঁথে নিচ্ছি, যেহেতু এগুলো গোটা গোটা রান্না করব যাতে ভিতরে প্রবেশ করে মশলা, সেই জন্য কাঁটা চামচের সাহায্যে একটু গেঁথে নিলে ভালো হয়। দেখুন সবগুলা গেঁথে নিয়েছি। গাঁথা হয়ে গেলে এখানে কিছুটা পরিমাণ মরিচ গুঁড়া, কিছুটা হলুদ গুঁড়া, কিছুটা পরিমাণ লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। মেখে কিছুক্ষণ ম্যারিনেট করে রাখলে কিন্তু আরও টেস্ট ভালো আসে। অন্যদিকে চুলায় একটা পাতিল বসিয়ে দিয়েছি। পাতিলের মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। দেওয়ার পর আমি কাঁঠালের বিচিগুলো কিছুক্ষণ একটু ভেজে নিব। ভেজে নিলে অবশ্যই টেস্ট ভালো আসবে, আপনারা ভেজে নেওয়ার চেষ্টা করবেন। তো এই যে দেখুন ভাজা হয়ে গেলে তারপর আমি এগুলো এখান থেকে তুলে নিব আর কি। তারপর অন্য অন্য মশলা অ্যাড করব। তো কম বেশি সবার বাসায় এখন কাঁঠালের বিচি আছে, আপনাদেরকে বলবো একবার ট্রাই করবেন। এটা রান্না করলে কিন্তু ওই দিন আর মাছ মাংসেরও প্রয়োজন হয় না, এত টেস্ট হয়েছিল। আমি কিন্তু প্রথমবার করেছি, তো এটা সম্পূর্ণ আমার নিজের থেকে আমি রেসিপিটি তৈরি করেছি। তারপরে কাঁঠালের বিচিগুলো তোলা হয়ে গেলে আমি এখানে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। আবারও একটু পেঁয়াজ বাটা, একটু আদা বাটা, একটু রসুন বাটা, একটু ধনে গুঁড়া, একটু জিরা গুঁড়া, একটু হলুদ গুঁড়া আর পরিমাণ মতো মরিচ গুঁড়া, একটু লবণ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে আমি এখানে এক টুকরা দারচিনি আর একটা তেজপাতা ছিঁড়ে দিয়ে দিয়েছি। এবার একটু পানি দিয়ে ভালো করে এগুলো কষিয়ে নিব। তো আপনারা চাইলে এখানে কিন্তু বাদাম বাটাও অ্যাড করতে পারেন। তারপর ভালো করে মশলাগুলো আমি কষিয়ে নিচ্ছি। দেখুন কিছুক্ষণ পরে ফিরে আসলাম, কষানো কিন্তু হয়ে গিয়েছে। এবার কাঁঠালের বিচিগুলো আমি এখানে অ্যাড করে দিয়েছি। দেওয়ার পরে এগুলো একটু ভালো করে কষিয়ে নিব। তো এগুলো কিন্তু চুলার আঁচটা কমিয়ে রেখে একটু কষিয়ে নিলে আরও টেস্ট ভালো আসে। তো দেখুন কিছুক্ষণ এভাবে ঢেকে কিছুক্ষণ কষিয়ে নিলাম। তো কষানো হয়ে গেলে এখানে কিন্তু আমি পরিমাণ মতো ধরেন এক কাপের মতো আমি এখানে লিকুইড দুধ দিয়ে দিয়েছি। দেওয়ার পরে এবার নেড়ে ছেড়ে কিছুক্ষণ রান্না করে নিব। এখানে কিন্তু আর কোনো পানি অ্যাড করব না। চুলার আঁচটা একদম ছোট করে ঢেকে দিয়ে তারপর আমি রান্নাটা করে নিব। ফুল রান্নাটা কিন্তু এগুলোর মধ্যে হবে, আর কোনো পানি অ্যাড করব না। জাস্ট মাঝে মাঝে একটু নেড়ে ছেড়ে দিতে হবে, না হলে হয়তো নিচে লেগে যেতে পারে, সেই জন্য। তো কিছুক্ষণ পর পর নেড়ে ছেড়ে দিয়ে আবারও ঢেকে দিয়েছি। তো আরও কিছুক্ষণ পরে ফিরে আসলাম। মাশাআল্লাহ দেখুন কালারটা কত সুন্দর হয়েছে। এগুলো কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। এ পর্যায়ে আপনারা চাইলে 4-5টা কাঁচামরিচ অ্যাড করতে পারেন। তো কাঁচামরিচ যেহেতু তখন ছিল না ওই মুহূর্তে হাতের কাছে, ওই জন্য দেওয়া হয়নি। তো দেখুন আর একটু নেড়েছেন, আমি একটু দেখলাম, দেখি একদম সিদ্ধ হয়ে গিয়েছে। এবার নামিয়ে পরিবেশন করে নিচ্ছি। দেখুন মাশাআল্লাহ কালারটা কত সুন্দর এসেছে। কালার দেখে বোঝা যাচ্ছে টেস্টটা অনেক ভালো হয়েছিল। তো আপনারা অবশ্যই একবার ট্রাই করতে পারেন। এই সময় তো কিন্তু কাঁঠালের বিচি সবাই ঘরে আছে, অবশ্যই অবশ্যই একবার ট্রাই করবেন। এত সুন্দর কালার হয়েছে, দেখতে এত সুন্দর লাগতেছে, না খেয়ে কি আর পারি। তখন তাড়াতাড়ি করে গরম গরম ভাত নিয়ে আসলাম, তারপরে খেতে বসে গেলাম। মাশাআল্লাহ এক কথায় অসাধারণ, খেতে এত টেস্ট হয়েছিল বলার বাইরে। কালার দেখেই তো বোঝা যাচ্ছে কত টেস্ট হয়েছিল। একটা একটু এভাবে করে দেখলাম, এত ভালোভাবে একদম ভিতরে সিদ্ধ হয়েছে আর ভিতরে একদম কিন্তু মশলাটাও ভালো করে প্রবেশ করেছে। আর কাঁঠালের বিচিগুলোও না খেতে অনেক টেস্ট ছিল। তো আপনারা অবশ্যই অবশ্যই একবার ট্রাই করবেন। তো আপনাদের সবাই সুস্বাস্থ্য কামনা করে আজকে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।